ভারত পাকিস্তান যুদ্ধে ডোনাল্ড ট্রাম্প মধ্যস্থতা করিয়ে দিয়ে, যুদ্ধ থামিয়ে দিয়ে মনে করেছিল আমি বিশ্ব সেরা নেতা, বিশ্বের সেরা প্রধানমন্ত্রী। কিন্তু ইরান ইসরায়েল যুদ্ধে ডোনাল্ড ট্রাম্পের কথা ইরানের সুপ্রিমো লিডার আয়াতুল্লাহ আলী খামেনি তিনি কোনো ভ্যালুই করেননি। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, ইরান কখনো ওয়াশিংটনের পা চাটবে না। ডোনাল্ড ট্রাম্প রেগে গিয়ে হামলা করল ইরানের উপরে। ইরান পাল্টা ইসরায়েলকে শায়েস্তা করার জন্য আবারও মুহুর্মুহুর ক্ষেপণাস্ত্র ছুড়ল। দেখুন সেই এক্সক্লুসিভ রিপোর্ট।